কিডনি পচে, লিভার পচে, ব্লাড ক্যান্সার হয়, মানুষের ফেসমা নষ্ট হয়ে যায়, জিন্দেগি শেষ হয়ে যায়, তার পেশাবের রাস্তা নষ্ট হয়, তার এই পাকস্থলী নষ্ট হয়ে যায়। ধীরে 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 নানান রোগ মানুষের শরীরে বাসা বাঁধে, নিত্য নতুন রোগ মানুষের শরীরে বাসা বাঁধতেছে। বাংলাদেশের মোড়ে মোড়ে, কোনায় কোনায় হাজার হাজার শত শত ফার্মেসি, এত ওষুধ, এত ডাক্তার, এত কবিরাজ, তারপরে এদেশের মানুষের রোগ সারে না। বলে কারণ কি? কালকে যদি রাষ্ট্রপ্রধান বলে আগামীকাল থেকে এক মাসের ভিতরে যারা খাবারে ভেজাল দিবে তাদের হাত কেটে ফেলবো, আল্লাহর কসম করে বলি, বাংলাদেশের মানুষ আগামী 10 বছরের ভিতর সুস্থ হয়ে যাবে। এত হসপিটাল লাগবে না, ওষুধ লাগবে না, খালি যারা খাবারে ভেজাল দিবে ধরে ধরে হাত কেটে দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এত কঠিন পরিস্থিতি, বাজে পরিস্থিতি বাংলাদেশ, ভাষায় প্রকাশ করার মতো না। একটা বিমানবন্দর পুড়ে চলে যা, হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ আগুনে পুড়ে গেল, পানি দিয়ে নিভানোর মতো পানি নেই। লজ্জা করে মাঝে মাঝে। এ কথা বললে বলবেন, "হুজুর, আপনি কি ওয়াজ করেন? এটা কি কোরআন হাদিসের বিষয়?" কোরআন হাদিস না তো কি? যে বেটার 1200 কোটি টাকার মাল পুড়ে গেছে, ওই বেটার বাড়ি যায় দেখেন যে তার অবস্থা কি। যে বেটার হাজার কোটি টাকার মাল পুড়ে গেছে, তাকে জিজ্ঞেস করে, একজনের 1 লক্ষ ডলারের মূল্যের সম্পদ পুড়ে গেছে, সেই বেটার অবস্থা কি আপনি বুঝেন? অথচ আগুন নিভানোর মতো পানি নেই। একটা বিমানবন্দর। মাঝে মাঝে চিন্তা করি যে কোন দেশে বাস করি, এদেশের মানুষের নিরাপত্তা নেই। আপনি চলে যান, আমি মালদ্বীপে গেছি, তো বিড়াল, সাগরের পাড়ে বিড়াল ঘুরতেছে, তো আমি বিড়াল লয়ে কোলে নিচ্ছি। তো কোলে নেওয়ার পরে আমি বললাম, "বিড়ালটা সাগরে ফেলে দেই।" তা হুজুর, এই দেশে বিড়ালও যদি মারেন, তা আপনাকে পুলিশে ধরে নিয়ে যাবে, আপনার 14 গোষ্ঠী ছাড়াইতে পারবে না। যে দেশের মানুষের কাছে একটা বিড়ালের নিরাপত্তা এত হতে পারে, তো মানুষের নিরাপত্তা কত? আর আমার দেশের মানুষ দিন দুপুরে খুন করে ফেলাচ্ছে, আশেপাশের মানুষরা দেখে, একটু ধরেও না, ছাড়াও না, ফিরেও না। এই কথা বল না কেন? কি পরিস্থিতি, এমন এমন পরিস্থিতি বাংলাদেশে, তো ভাষায় প্রকাশ করার মতো। মানুষের চিন্তা চেতনা এতটাই নেগেটিভ হয়ে গেছে, এত কঠিন পর্যায়ে গেছে, তা ভাষায় প্রকাশ করার মতো না। কবে পরিবর্তন আমাদের আসবে আমরা জানি না, অথচ আমরা দাবি করি আমরা মুসলমান। এ মিয়া, মালয়েশিয়াতে যায় দেখেন, 100% মুসলমানের 99 জনের মাথার ভিতরে কোনো টুপি নেই। না, নাই, যান, 99 জনের মাথায় কোনো টুপি নেই। আমি মালদ্বীপের ভিল্লা কলেজে মাহফিলে গেছি, মালেতে মাহফিল শেষ করে।